আগামী ডিসেম্বর 2025 সালের ভিতরেই যে কোনো মূল্যে বিএনপি নির্বাচন হতে হবে বলে একটি দাবি ইতিমধ্যে মাঠে এনেছে। এটা কিন্তু সাধারণ নেতাদের মুখ থেকে নয়। তারেক রহমান গত 29 তারিখে তিনি জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে এক ভার্চুয়াল বক্তৃতায় তিনি খুব জোর দিয়ে বলেছেন যে আগামী ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হতে হবে, এমনকি ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব। এই ডেডলাইন বেঁধে দিয়ে আমাদের কাছে মনে হচ্ছে তারা নিজেদের জন্য, দলের জন্য একটা বিপদ ডেকে আনলেন। কিভাবে বিপদ ডেকে আনলেন, আসেন আমরা এই বিষয়টা একটু বুঝে দেখি। প্রথমত আমাদের বুঝে নিতে হবে যে এই যে দাবি আগামী ডিসেম্বরে নির্বাচন হতে হবে, এই দাবির সাথে আর কে কে একমত পোষণ করেছে? এটা কি আমজনতার দাবি? এটা কি অন্যান্য সকল রাজনৈতিক দলের দাবি? নাকি অল্প সংখ্যক রাজনৈতিক দলের দাবি? না অন্য কারো দাবি? আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে সেটা এই দাবিটা শুধুমাত্র বিএনপি এবং সিপিবি, অর্থাৎ যারা বাম ঘরানার এবং যাদেরকে বলা যায় অনেকাংশে ভারত ঘেঁষা এবং ভারতের সাথে যাদের কানেকশনটা একটু বেশি, এই জাতীয় লোকদের মুখেই আপাতত শোনা যাচ্ছে। আর কে বলেছে ডিসেম্বরে নির্বাচন হতে হবে? আর বলেছে সেনাপ্রধান বলেছে যে ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হতে হবে। আর কে বলেছে? আর বলেছে ভারত, এই ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হতে হবে। তো এই যে দুই তিনজন ছাড়া জামাত ইসলাম বলেন, এনসিপি বলেন, অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, এরা কিন্তু বিএনপির এই দাবির সাথে এখনো ওইভাবে ওতপ্রোতভাবে ঐক্যমত্যে পৌঁছায় নেই। এখন বিএনপি যদি এই দাবিতে মাঠে নামে, রাজপথে নামে এবং আন্দোলন শুরু করে যে ডিসেম্বরে নির্বাচন দিতেই হবে, সেক্ষেত্রে কি তারা জনগণকে সম্পৃক্ত করতে পারবে, নাকি শুধু তাদের দলীয় নেতাকর্মীরাই এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করবে? দলীয় নেতাকর্মীরা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করবে এই কারণে, যেহেতু দলীয় একটা আনুগত্যের ব্যাপার আছে এবং যারা এই নির্বাচনে নমিনেশন প্রার্থী তাদের ভিতরে কিন্তু একটা দায়বদ্ধতা কাজ করবে যে যদি তারা মাঠে কর্মী সমাবেশ না করতে পারেন তাহলে তাদের নমিনেশন হয়তো নাও হতে পারে। সুতরাং এই দায়বদ্ধতা থেকে, এই বাধ্যবাধকতা থেকে তারা কিন্তু যে কোনোভাবেই হোক লোকজনকে, তাদের দলীয় নেতাকর্মীদেরকে মাঠে নিয়ে আসার চেষ্টা করবে। এখন মনে করেন সব নেতাকর্মী আসলো, বিএনপি রাজপথে আন্দোলন গড়ে তুললো। আন্দোলন গড়ে তোলার এক পর্যায়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রতিষ্ঠানের লোকজনগুলোও তাদের দলীয় যে সমস্ত ফোরাম আছে, নেতাকর্মী আছে, পেশাজীবী সংগঠন আছে, তারাও মনে করেন এই আন্দোলনে সম্পৃক্ত হলো। সম্পৃক্ত হওয়ার পরে তারা এই সরকারকে একটা বেকায়দায় ফেলানোর মতো পরিবেশ তৈরি করলো। কিন্তু প্রকৃত অর্থে দেশের আপামর জনসাধারণ এই আন্দোলনে শরিক হলো না।
তাহলে কি হবে? তাহলে কি বিএনপির নির্বাচনকালীন আন্দোলন সফল হবে? সরকার বলেছে জুনের ভিতরে। এই জুনের ভিতরেও কিন্তু এখানে একটা কথা এখানে রয়েছে, এটা জুনেও হতে পারে, এটা মে মাসেও হতে পারে, এটা এপ্রিল মাসেও হতে পারে, যে কোনো সময়ই কিন্তু হতে পারে। জামাত ইসলাম যেমন বলেছে যে ঈদের পরে, ঈদের পর মানে কিন্তু ওই এপ্রিল, তো এপ্রিল আর জুন তো খুব বেশি ফারাক নয়। আর জনগণকে কি বিএনপি এই কথা বোঝাতে সক্ষম হবে যে ডিসেম্বরে নির্বাচন না হয়ে জুনে হলে পরে জনমনে কতটুকু ক্ষতি হবে? এই কথা কি জনগণকে বোঝাতে সক্ষম হবে? আর জনগণ আমার মনে হয় না যে এইটা বুঝতে সক্ষম হবে যে ডিসেম্বরের পরিবর্তে যদি জুনে নির্বাচন যায় তাহলে এই 6 মাসে তাদের ভাগ্যের বিরাট পরিবর্তন হয়ে যাবে অথবা হবে না, দেশের বিরাট ক্ষতি হয়ে যাবে অথবা হবে না। এই জিনিস আমার মনে হয় জনগণকে বোঝানো খুব কষ্টসাধ্য হয়ে যাবে। যার কারণে কিন্তু বিএনপি তার নির্বাচনকালীন আন্দোলনে জনসম্পৃক্ততা গড়ে তুলতে হয়তো ওইভাবে সক্ষম হবে না। আবার মনে করেন যে বিএনপির এই আন্দোলনের সাথে অন্যান্য রাজনৈতিক দলগুলো একাত্মতা ঘোষণা করলো না, তারা রাজপথে নামলো না, তাহলে কি হবে? মনে করেন কেউ চাইলো যে না, আমার ডিসেম্বরেই কি আর জুনেই কি, মাত্র তো কয়েকটা মাস, হোক না জুনেই হোক। এটা কিন্তু অধিকাংশ রাজনৈতিক দলগুলো এটা চাইবে যে হোক না, হলে সমস্যা কি। তো এখন বিএনপি যদি একা রাজপথে আন্দোলন করে ডিসেম্বরের জন্য, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিএনপির আন্দোলন প্রশ্নবিদ্ধ হবে। আচ্ছা, এখন মনে করেন এই আন্দোলন করে বিএনপি সফল হলো না, নির্বাচন জুনেই চলে গেল, তাহলে কিন্তু বিএনপি অস্তিত্বের সংকটে পড়বে। কেমন অস্তিত্বের সংকটে পড়বে? যেমন বিগত সরকারের আমলে তারা আন্দোলন করতে ব্যর্থ হয়েছে এবং তাদের ওই যে অলরেডি কয়েকটা বদনাম তো ইতিমধ্যেই জুটে গেছে যে বালির ট্রাক সরাতে পারে না বা আগামী ঈদের পরে আন্দোলন, এই জাতীয় কিছু বদনাম তাদের ঘাড়ে অলরেডি কিন্তু একেবারে তিলকের মতো লেপটে গেছে। সুতরাং তারা যদি এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে বাধ্য করতে না পারে, তাহলে কিন্তু তারা আবার এরকম একটা ইমেজ সংকটে পড়বে, চরম একটা ইমেজ সংকটে পড়বে। জনগণের কাছে তাদের রাজনৈতিক কর্মসূচি সম্পর্কে, তাদের সক্ষমতা সম্পর্কে কিন্তু প্রশ্ন দেখা দেবে। আর যদি তারা সক্ষম হয়, অন্তর্বর্তীকালীন সরকারকে যদি তারা বাগে ফেলে, চাপে ফেলে যদি তারা নির্বাচন ডিসেম্বরে দিতে বাধ্য করে, বিশ্বের প্রায় সমস্ত দেশই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ওতপ্রোতভাবে তারা কাজ করছে, তারা কি বিএনপির এই কার্যক্রমকে ভালোভাবে নেবে? পরবর্তীতে বিএনপি যখন সরকার গঠন করবে তখন তাদের সাথে কাজ করতে কোনো সমস্যায় পড়বে কিনা? এরপরে কিন্তু সরকারের পক্ষ থেকেও একটা জোর প্রচারণা চালানো হতে পারে, যেহেতু ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে বিএনপি, সেনাপ্রধান, ভারত, সিপিবি, অর্থাৎ এদের কিন্তু একটা পরিচিতি ইতিমধ্যেই দেশের মানুষের কাছে উন্মুক্ত হয়ে গেছে। সুতরাং সরকার যদি জোরে সোরে এই প্রচারণা চালাতে পারে যে এরা এই এই করার জন্য এই এই করছে, এদের সাথে মিলে এরা আন্দোলন সংগ্রাম করছে দেশের বিরুদ্ধে, সেক্ষেত্রেও কিন্তু বিএনপির এই আন্দোলন প্রশ্নবিদ্ধ হবে বলে আমাদের কাছে মনে হয়। প্রায় বাংলাদেশে 4.5 কোটি নতুন ভোটার রয়েছে যারা জীবনের প্রথম এবার ভোট দিবেন, তাদের ভিতরে কিন্তু একটা আতঙ্ক কাজ করবে যে কি হতে যাচ্ছে তাহলে দেশে, এরা তাহলে কি করবে। তার মানে একটা ভুল মেসেজ কিন্তু এই ভোটারদের ভিতরে চলে যাবে। জুলাই আন্দোলনের যে সমস্ত স্টেক হোল্ডার রয়েছে এবং সমমনা ইসলামী যে সমস্ত দলগুলো রয়েছে, এই দলগুলোকে বাদ দিয়েই যদি বিএনপি একাই মাঠের আন্দোলন গড়ে তোলে, তাহলে কিন্তু দলগুলোর সাথে পারস্পরিক যে বোঝাপড়া, এইখানে কিন্তু একটা ভুল মেসেজ যাবে। ভারতের বয়ান যেহেতু আগাম রাজনীতি, বিএনপির বয়ানও যেহেতু সেই আগাম রাজনীতি, তাহলে এক্ষেত্রে ভারতের সাথে বিএনপির বয়ান মিলে যাবার কারণে দেশের রাজনীতিতে কিন্তু নতুন একটা মেরুকরণ তৈরি হতে পারে এবং বিএনপি সম্পর্কে জনগণের ভিতরে একটা স্ট্রং ভুল মেসেজ কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে।